আমি অনেকগুলো দিক আপনাদের সামনে তুলে ধরবো, অনেকগুলো পয়েন্টে। তার মধ্যে থেকে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আন-নিয়াতুস সাদিকা, সত্য নিয়াত, সঠিক নিয়াতের মাধ্যমে সালাতে দাঁড়ানো। নিয়াত হচ্ছে সালাতের একটি ভিত্তিমূলক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করার জন্যে প্রথম যে কাজটি আমাদেরকে যে যে বিষয়টি ভাবতে হবে তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে কাজটা করব, আমাদের অন্তরের মধ্যে এই দিকটা খুব কঠিনভাবে উপলব্ধি করতে হবে, ভাবতে হবে, মনের মধ্যে এই বিশ্বাস, এই নিয়াতটি নিয়ে আসতে হবে। কারণ আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্ট বলেছেন, সহিহ বুখারীর প্রথম হাদিসে আসছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার আমল যে যতটুকু, মানে নিয়াত যতটুকু, নিয়াতের পরিমাণ, নিয়াতের অবস্থা যার যেরকম, তার আমলটা আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ততটুকুই কবুল করবেন, গ্রহণ করবেন। কাজেই আমরা আমাদের সালাতের মধ্যে নিয়াতকে খাঁটি করব, একনিষ্ঠ করব। নিয়াত যতক্ষণ পর্যন্ত একনিষ্ঠ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অন্তরকে আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারবো না। নিয়াত কিভাবে আমরা নিয়াতকে খাঁটি করে পরিশুদ্ধ করব, নিয়াতকে কেমন করে আল্লাহর দিকে, আল্লাহ অভিমুখী করব, আমরা যদি এ বিষয়টা একটু চিন্তা করি, দেখতে পাবো যে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বান্দা রয়েছেন, যে বান্দাদের বিশেষ বিশেষ মুহূর্তে নিয়াত একেবারেই অত্যন্ত খাঁটি থাকার কারণে সাধারণত জীবনের একটি কাজেই তাদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, নিয়াত অত্যন্ত খাঁটি থাকার কারণে, যে কারণে সেই একটি কাজের মাধ্যমে তাদের অনেক সময় মুক্তি মিলে গেছে। যেমন আমরা উদাহরণস্বরূপ ধরে নিতে পারি যে ওই যে যে ব্যক্তি নিরানব্বইটা লোককে হত্যা করলো আর একটা লোককে হত্যা করার মাধ্যমে একশতটি পূর্ণ করলো করলো যে যে আল্লাহর কাছে ক্ষমা নাই বলে তাকে নিরাশ করে দিয়েছিল তাকে হত্যা করার মাধ্যমে। তো তার অপরাধ ছিল অনেক অনেক, এত ব্যাপক অপরাধ ছিল যে যেটা সাধারণত আমরা এটা ভাবতেই পারি না, কল্পনাই করতে পারি না, এত ভয়ঙ্কর অপরাধে সে জড়িত ছিল। কিন্তু তার নিয়াত এত বিশুদ্ধ ছিল, এত খাঁটি ছিল যে যেভাবেই হোক আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা বা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়া তার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল। যে কারণে দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শেষ পর্যন্ত ক্ষমা করে দিয়েছিলেন।
আমরা সকলেই জানি যে গাছের একটা ডাল রাস্তা থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তিকে জান্নাত দান করেছিলেন। এই গাছের ডালটা সরিয়ে দেওয়ার মাধ্যমে তার লক্ষ্য উদ্দেশ্য মানুষের সন্তুষ্টি নয়, মানুষকে দেখানো নয়, মূলত উদ্দেশ্য ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা। কাজটা কিন্তু অত্যন্ত ছোট এবং সাধারণ কাজ, এটা আমরা হয়তো তেমন কিছুই মনে করব না, কিন্তু এই সাধারণ একটি কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি তার প্রধান লক্ষ্য উদ্দেশ্য থাকার কারণে কোনো কিছুই না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা, এই ছিল তার অন্তরের মধ্যে একটা প্রবল গভীর বিশ্বাস ছিল তার অন্তরের মধ্যে, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এতটুকু কাজকে গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করলেন। একইভাবে কুকুরকে পান করানোর মাধ্যমে ছোট্ট একটি কাজ, কুকুরকে পানি পান করানোর মধ্যে এক ব্যক্তি জান্নাতে গিয়েছিলেন। এরকম দেখা যাচ্ছে যে অনেক অনেক নজির রয়েছে, ইতিহাস রয়েছে, অনেক দৃষ্টান্ত রয়েছে, যে দৃষ্টান্তগুলোর যে দৃষ্টান্তগুলোর মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন ছোটখাটো কিছু কাজ, যে কাজগুলো আমাদের কাছে হয়তো তেমন কিছু মনে হবে না, কিন্তু নিয়াত অত্যন্ত গভীর থাকার কারণে, নিয়াতের মধ্যে স্বচ্ছতা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই একটি কাজকে একটা ব্যক্তির সারা জীবনের অনেক অপরাধকে ক্ষমা করে দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন। এটা অনেক বড় একটি বিষয়। কাজেই নিয়াত যার যত বেশি গভীর, যত বেশি স্বচ্ছ স্পষ্ট, যত বেশি সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতকে তত বেশি কবুল করবেন। আর এটি হচ্ছে একটি অন্তরের বিষয়। অন্তরকে কিভাবে আল্লাহ অভিমুখী করবেন, আপনাকে বারবার অন্তরকে একেবারেই নিবদ্ধ করার জন্য নিজেকে চেষ্টা করতে হবে, ভাবতে হবে যে আপনার অন্তরে যেন আর অন্য কিছু না থাকে, কাউকে নিয়ে যেন আপনার অন্তরে কোনো কল্পনা না থাকে। আমরা মসজিদে আসি বহু চিন্তা নিয়ে, সালাতে দাঁড়াই, আমাদের মাথায় অন্য একটা কাজ করে, অন্য একটা ব্যক্তিকে নিয়ে আমরা চিন্তা আছি, অন্য একটা অন্য একটা কোনো একটা কোনো কিছুকে নিয়ে চিন্তা আছি। সাধারণত আমাদের অন্তরে সবচেয়ে বড় ব্যাধি যে আমরা কোনো একটা ব্যক্তিকে নিয়ে আমরা আছি, আমাদের অন্তরের মধ্যে অন্য একটা মানুষকে নিয়ে কল্পনায় থাকার কারণে দেখা যাচ্ছে যে আমাদের সালাত সালাতের মধ্যে আমরা নেই, শুধুমাত্র জাস্ট একটা ফর্মালিটি, শুধুমাত্র আমরা কিছু করে যাচ্ছি, বলে যাচ্ছি, মুখ দিয়ে বলে আউড়িয়ে যাচ্ছি, দোয়া কালাম করে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে অন্তরে অন্য কিছু। আমরা অনেক মুসল্লি ভাইকে সাধারণত আমরা অধিকাংশেরই এই অবস্থাটা, আল্লাহ মাফ করুন। কাজে নিয়াতকে স্বচ্ছ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা অন্তরিক আন্তরিকভাবে আল্লাহ অভিমুখী হতে পারবো সালাতের মধ্যে।